আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুল। আজকে আপনাদের সাথে একটা রোগ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কি, বিড়ালের মুখ দিয়ে অনবরত লালা কেন পড়ে এবং এই লালা পড়লে আমরা সাধারণত এখানে কি ট্রিটমেন্ট করতে পারি বা কি কি কারণগুলাই থাকে, এই কারণগুলোকে কীভাবে সমাধান করতে পারি, এই বিষয়টা সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেই চলুন যে কী কী কারণে আলটিমেটলি এই মুখ দিয়ে অনবরত লালা পড়ার সমস্যাটা তৈরি হয়। মুখ দিয়ে লালা পড়তেছে কারণ কি, যে ওর মুখের যে লালাটা তৈরি হইতেছে এটা ও সঠিকভাবে গিলতে পারতেছে না। তার মানে কোথায় সমস্যাটা থাকতে পারে? গলায় সমস্যা থাকতে পারে আর মুখে সমস্যা থাকতে পারে। আপনি প্রথমে ওকে একটু হাঁ করে দেখবেন যে ওর দাঁতের গোড়ায় বা ওর ওই জিহ্বার নিচে এইখানে কোনো ঘায়ের মতো সৃষ্টি হয়েছে কিনা। আপনি যদি ওকে প্রচুর পরিমাণে ক্যাট ফুড খাওয়ান, মাঝে মধ্যে টক জাতীয় কোনো কিছু না খাওয়ান, তারপরে হচ্ছে ওকে প্রচুর পরিমাণে ওই প্রোটিন জাতীয় খাবার, মাছ বা মাংস খাওয়াচ্ছেন, এগুলা খাওয়াইলে দেখা যায় এগুলা মুখে একটা অ্যাসিডিটির ভাব তৈরি করে এবং এই অ্যাসিডিক ভাবটা আলটিমেটলি ওর ওই দাঁতের গোড়া বা মাড়িতে বা জিহ্বার নিচে একটা ঘায়ের সৃষ্টি করে দেয়। এখন যখন ওর এই জায়গাগুলোতে একটা ঘা হইছে তখন তো ও আর ঠিকমতো ঢোক গিলতে পারতেছে না। এই ঢোকটা গিলতে না পারার কারণেই ওই লালাটা মুখের চারপাশ দিয়ে বেয়ে বেয়ে অল্প অল্প পড়তে থাকে। এইটা হচ্ছে একদম প্রাইমারি কারণ বললাম যে মুখ বা গলার এই জায়গায় কোনো একটা সমস্যা হইলে, দাঁতের গোড়ায় হইতে পারে, সেটা যে কোনো একটা ক্ষত বা আলসারের জন্য সাধারণত এটা হয়। এটা গেল এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার হচ্ছে কি, ও কোনো একটা বিষাক্ত কিছু খাইছে। এইটাও খুব কমন একটা পয়েন্ট যে ও একটা তেলাপোকা খেয়ে ফেলছে বা ইঁদুর মারার বিষ খেয়ে ফেলছে বা ইঁদুরই খেয়ে ফেলছে। এরকম যদি বিষাক্ত কোনো কিছু খেয়ে ফেলে থাকে তাহলেও ওর মুখ দিয়ে কিন্তু খুব বেশি পরিমাণে লালা ঝরতে থাকে এবং এই লালাটা দেখবে না প্রথম অবস্থায় তরল থাকলেও আস্তে আস্তে এটা ফেনাযুক্ত হয়ে গেছে, মানে ফেনা ফেনা একটা ভাব এখান থেকে খেয়াল করতে পারবে। আবার এটা গেল দুই নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্টটা হচ্ছে কিছু কিছু বিড়ালের মাঝে মধ্যে এরকম খেয়াল করি কি, ওদের এগুলার একটাও ঘটে নাই, ছোটোবেলার থেকেই ওদের মস্তিষ্কে জন্মগতভাবেই আলটিমেটলি সমস্যা ছিল এবং সেইটার জন্যই ওদের অনবরত মুখ দিয়ে অল্প অল্প লালা পড়তেই থাকে, ওটা ওর কন্ট্রোলে নেই। এটাকে আমরা সাধারণত আমাদের মেডিকেলের টার্মে বলি নিউরোলজিক্যাল প্রবলেম। এই নিউরোলজিক্যাল প্রবলেম যদি কোনো বিড়ালের থাকে তখনও ওদের মুখ দিয়ে অনবরত লালা আলটিমেটলি ঝরতে পারে। এইটা গেল তিন নাম্বার। চার নাম্বার পয়েন্টটা কি? চার নাম্বার পয়েন্ট হচ্ছে যাদের এরকম গ্যাস্ট্রিকের প্রবলেম তৈরি হয়, যে খুব বেশি ক্যাট ফুড বা এই ধরনের সমস্যার কারণে গ্যাস্ট্রিকের প্রবলেম তৈরি হয়, তখন দেখা যায় যে বমি ঠিক যেই মোমেন্টে আসবে, বমি আসার আগের যেই সময়টা আসছে ওই সময়টা ওদের মুখ দিয়ে প্রচুর পরিমাণে লালা তৈরি হয়, কারণ ওই টাইমটা বমির জন্য ওরা কিছু গিলতে পারে না, আর ওই গিলতে না পারার কারণে বমি ঠিক যেই মোমেন্টে হবে হবে একটা ভাব, তার আগের সময়টা দিয়ে ওদের মুখ থেকে লালা পড়তে থাকে এবং এই লালা পড়ার পরে ওদের মুখ থেকে ইয়া পেটের থেকে আলটিমেটলি বমি বের হয়ে আসবে।
তার মানে এইটা হইলে এইখানে শুধু লালা থাকবে না, এইখানে লালার পরে আলটিমেটলি বমির সমস্যাও যদি থাকে তখন আপনি বুঝে নেবেন যে ও তার মানে তো এটা শুধুমাত্র ইয়ার সমস্যা না, যে লালা ঝরার সমস্যা না, এটা হয়তো বা পেটেই কিছু ইয়া হয়েছে, এই জন্য লালাও পড়ছে সাথে বমিও হয়েছে। আরেকটা হচ্ছে কি র্যাবিস, জলাতঙ্ক। এই জলাতঙ্কের বেলা আমরা খুব দেখি ওই লালা সম্পূর্ণ আলাদা, যে আপনার বিড়াল বাহিরে গেছিল, কারোর সাথে খুব বেশি মারামারি করছে, এতদিন কোনো মুখ দিয়ে লালা ঝরতে দেখেন নাই, এখন ওর আচরণও উগ্র স্বভাবের হয়ে গেছে আর মুখ থেকে একটা ফেনা ফেনাযুক্ত প্রচুর লালা বের হচ্ছে এবং সেটা অনবরত, আর ওরে আপনি কন্ট্রোলে রাখতে পারতেছেন না। এটা হচ্ছে এখানের কমন। আপনি চাইলে আমার র্যাবিস বা জলাতঙ্কের পুরো ভিডিওটা দেখতে পারেন যে আপনার বিড়ালের র্যাবিস হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন। ওই ভিডিওতে আমি একদম সম্পূর্ণ ডিটেলস আলোচনা করছি। তো এই কারণগুলোর কারণে এই যে পাঁচটা পয়েন্ট বললাম যে দাঁতের সমস্যা হইতে পারে, বিষাক্ত কিছু খায় ফেলতে পারে, নিউরোলজিক্যাল সমস্যা হইতে পারে, পেটের সমস্যা হইতে পারে, আর র্যাবিসের জন্য আলটিমেটলি এরকম অনবরত লালা ঝরার সমস্যাটা আমরা খেয়াল করে থাকি। এখন আমাদেরকে কি করতে হবে? যদি আমাদের এখানে প্রথম হচ্ছে দাঁত বা মুখে সমস্যাটা তৈরি হয়ে থাকে তাহলে এইখানে আপনি একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, ওকে সিভিট খাওয়াবেন, আর যাতে লালাটা কম পরিমাণে ওর মুখে প্রডিউস হয় এই জন্য একটা ইনজেকশন আকারে আমরা অ্যান্টি ইমিটিক জাতীয় এরকম একটা ইনজেকশন ব্যবহার করে দিতে পারি। আর সাথে যদি ওর বিষক্রিয়া টাইপের হয় তাহলে বিষক্রিয়াটা যাতে কমাইতে পারি সেই জন্য আলটিমেটলি আমরা কাজ করব। নিউরোলজিক্যাল কোনো সমস্যার জন্য যদি হয় তাহলে নার্ভাস সিস্টেমের উপর অ্যাক্টিভেটেড এরকম আলটিমেটলি মেডিসিনগুলোকে আমরা এখানে ব্যবহার করতে পারি। আর যদি পেটে কোনো গ্যাস্ট্রিক বা এই জাতীয় সমস্যার কারণে হয়ে থাকে তাহলে ওই গ্যাস্ট্রিকের সমস্যাটা প্লাস হচ্ছে ওইখানে যে পেইনটা আছে, ব্যথাটা আছে, ওই ব্যথাটা উপশম করার জন্য আর সাথে লালা কমানোর জন্য মোট তিন ধরনের মেডিসিন আমরা ব্যবহার করবো, যাতে ওর পেটের ব্যথাও কমে, যাতে করে পেটে গ্যাসটাও কমে, যাতে করে লালাটাও আলটিমেটলি কম পরিমাণে মুখে প্রডিউস হয়। এই কয়েকটা জায়গায় আমরা হচ্ছে যদি কাজ করি তাহলেও দেখবেন আস্তে আস্তে পাঁচ থেকে সাত দিনের মধ্যে ও ঠিক হয়ে যাবে। আর যদি র্যাবিস ভাইরাসে আক্রান্ত হয়ে থাকে সেক্ষেত্রে তো ওকে আলটিমেটলি ফেলে দেওয়া বা ওকে আলটিমেটলি আপনার কাছ থেকে আলাদা করে দেওয়া ছাড়া কোনোই উপায় নেই। যদি দেখেন যে এই লালার জন্য ও খাইতে পারতেছে না একদমই, তাহলে ওকে বাহির থেকে স্যালাইন আর পুষ্টিটা ইনজেকশনের মাধ্যমে দিতে হবে, না হলে কিন্তু ওকে বাঁচিয়ে রাখা যাবে না। এই অনবরত লালা ঝরতে থাকলে ওর প্রচুর পরিমাণে ডিহাইড্রেশন হবে, ডিহাইড্রেশনের জন্য একটা টাইমে ও মারা যাবে। এই জন্য তখন আপনাকে বাহির থেকে ওকে ওই ইনজেকশনের মাধ্যমে পুষ্টি প্লাস হচ্ছে স্যালাইন এই দুইটাই সাপ্লাই দিতে হবে যতদিন না ও আস্তে আস্তে ঠিক হচ্ছে। যখন ঠিক হয়ে যাবে তখন আস্তে আস্তে ও মুখেই খাবার খাওয়া শুরু করে দিবে। তো আপনারা চাইলে যে কোনো ধরনের সমস্যায় আমার সাথেও যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার কল দিয়ে আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। তারপরে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন এবং আপনাদের সমস্যাগুলো বিস্তারিতভাবে তুলে ধরতে পারবেন। ধন্যবাদ সবাইকে।